আজ মঙ্গলবার 24শে ভাদ্র 2024 সালের 10ই সেপ্টেম্বর মীন রাশি মীন লগ্ন pisces sign এর জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মঙ্গল গ্রহের বীজ মন্ত্র ওম ক্রাং ক্রিং ক্রং স ভূমায় নমঃ। এটি আপনারা দিনের আলো থাকাকালীন 108 বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। যারা IT sector, real estate, army, police, defence, automobile industry, খেলাধুলোর জগৎ, sports industry, pharmaceutical industry, active income, networking মার্কেটিংয়ের কাজ করেন, ব্লাড রিলেটেড কোনো প্রবলেম যদি থেকে থাকে, এসবই সব কিছুরই কারক তত্ত্ব কিন্তু মঙ্গলের হাতে। মঙ্গলই তো একজন স্ত্রীর ছকে বা চাটে তার স্বামী বা তার হাজব্যান্ড, তাহলে মঙ্গলের মজবুতি কতটা অত্যাবশ্যক আপনারা নিশ্চয়ই উপলব্ধি করছেন। রেড কালারের ড্রেস পরিধান করুন, নিরামিষ খান, লাভান্বিত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে পরিবার এবং কর্মজাগতিক ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে 9, শুভ রং থাকবে লাল। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। দান ধ্যান করার মতো যে গোপন আশীর্বাদ, এগুলি আপনার ক্ষেত্রে লাভান্বিত করতে চলেছে। দান ধ্যান করার কারণে আশীর্বাদ প্রাপ্ত হতে পারেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। ঝুঁকি বা অপ্রত্যাশিত লাভের মাধ্যমে আর্থিক অবস্থানকে উন্নত করতে পারেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত তো করা যেতেই পারে, তবে তাড়াহুড়ো হটকারিতা একদমই কিন্তু নয়। আপনার আধিপত্য বিস্তারকারী মনোভাব সহকর্মীদের কাছে সমালোচনার পাত্রপাত্রী করতেই পারে। সময়ের কাজ সময়ে করবার চেষ্টা করুন। দিনের শেষে নিজের জন্য যথেষ্ট পরিমাণে সময় পেয়ে যাবেন। দীর্ঘ শত্রুতা কারোর সাথে যদি করেন তাহলে কাজের বোঝা চাপ বাড়তে পারে। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন নিকটস্থানীয় ব্যক্তিবর্গদের উপরে জোর করে নিজের মতামতকে জাহির করলেই কিন্তু ক্ষতি। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করুন, তা না হলে সম্পর্কের অবনতি কিন্তু হতেই পারে।